নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝেই তো গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে দেখাবো adenium এবং এই adenium নার্সারিতে এসেছি। আমি তো গাছ কিনবই, মানে নিয়ে যাবই, যেহেতু adenium পাগল আমি। আমার প্রায় একশো দেড়শোর উপরে adenium হয়ে গেছে অলরেডি, তো তাও নেশা ছাড়তে পারছি না, দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আর আশা করি আপনাদেরও বেড়ে যাবে। আর হ্যাঁ, যদি এত কম দামে পাওয়া যায় তাহলে তো কোনো প্রশ্নই নেই। কম দাম মানে অনেকেই বলছেন যে অ্যাডেনিয়ামের তো অনেক দাম, রোজি ভ্যারাইটি। হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম নিয়ে থাকেন, কিন্তু আজকের যেখানে এসেছি গ্রাফটিং করা গাছ রোজি ভ্যারাইটি আপনারা ষাট টাকা থেকে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, একদম ষাট টাকায় গাছ পাবেন adenium গাছ। তো সেই রোজি ভ্যারাইটি এবং হ্যাঁ, ডিফারেন্ট টাইপ অফ ভ্যারাইটির উপরে দামটা বাড়বে, তবে সেটা খুবই নমিনাল, একদম কম। তো এখানকার ওনার যিনি আছেন তার সাথে কথা বলবো, ডিটেলসে সমস্ত গাছ আজকের খুঁটিয়ে খুঁটিয়ে দেখাবো যে কীরকম সাইজের গাছ আপনারা পাবেন, কডেক্সের সাইজ কীরকম হবে, এই সব এই সবটাই আজকে থাকছে। তো চলুন বেশি দেরি না করে শুরু করে ফেলি ভিডিওটা। আর হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, কখনো গাছের পরিচর্যা, কখনো কারুর সাজানো গোছানো ছাদ বাগান, কিংবা কখনো এই রকম সুন্দর সুন্দর নার্সারি ভিজিট। হ্যাঁ, অবশ্যই adenium এবং তার সাথে অন্যান্য নার্সারিও ভিজিট হয় মাঝে মাঝে, তবে adenium nursery আমি বেশি ভিজিট করি, কারণ প্রথমেই বললাম যে অ্যাডেনিয়ামের নেশা। তো সেই কারণে এই ব্যাপারটা আর প্রচুর পরিমাণে শেয়ার করে দিন চ্যানেলটিকে। আর অবশ্যই প্রতিদিন সন্ধ্যে ছটায় দেখতে থাকবেন Palash Biswas Video's. তো চলুন শুরু করি আজকের ভিডিওটা। একদম ফুল সহ গাছগুলোকে দেখব এবং তার পাশাপাশি গাছের দাম। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই একদম একটা বড় গাছ দিয়েই দেখাচ্ছি। তো এই রকম সিঙ্গেল পেটালসের যে গাছগুলো আছে এগুলো কিন্তু প্রচুর ফুল দেয়, মানে ফ্লাওয়ারিং মানে ব্লুমিং কিন্তু প্রচুর করে। তো এটা প্রথমে কেন দেখাচ্ছি, এটা দুর্দান্ত লাগছে গাছটা, আর যথেষ্ট বড় এবং হেলদি প্ল্যান্ট দেখতেই পাচ্ছেন। সব গাছে মানে বেশ কিছু নার্সারিতে আছে বেশিরভাগ যারা কিনা এগুলোকে মাদার প্ল্যান্ট হিসাবে মানে বিক্রি করেন, কিন্তু এখানে মাদার প্ল্যান্ট নয়, এখানে আপনারা এই রকম সাইজের, এরকম বড় বড় সাইজের গাছও আপনারা কিন্তু রেডি গাছ একদম পেয়ে যাবেন। এগুলো মোটামুটি শ তিনেক টাকা থেকে শুরু। তো এখানে আসলে এসে ভিজিট করলে এরকম সাইজের গাছ, এর থেকে মাঝারি সাইজ, ছোটো সাইজ, সব রকম সাইজের পেয়ে যাবেন। কিন্তু এটা চোখের সামনে পড়লো বলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখুন টবেই রয়েছে বড় গাছ, রেডি গাছ, এই রকম গাছ কিন্তু পেয়ে যাবেন। তো চলুন তারপরে দেখতে থাকি যে অন্যান্য কি কি ভ্যারাইটি আছে এবং ষাট টাকা থেকে শুরু যে ভ্যারাইটি সেগুলোও দেখবো, এখানকার ওনারের সাথে কথা বলবো। এবার তো চলুন শুরু করা যাক, দেখ দেখতে থাকি কোন কোন গাছ আছে, কীরকম গাছ আছে। তো নমস্কার বন্ধুরা, দেখে তো চিনতেই পেরে গেছেন আপনাদের সকলের প্রিয় adenium nursery R M horticulture plant নার্সারিতে এসেছি। তো রবীনবাবু নমস্কার, আর দর্শক বন্ধুদের জন্য আপনাকেও জানাই যে শুভ রথযাত্রা। রথযাত্রায় আপনার নার্সারিতে এসেছি এবং এখানে এখন ফুল ফোটা গাছ পাওয়া যাচ্ছে বন্ধুরা, সবটাই দেখাবো। তো রবীনবাবুকে প্রথমেই জিজ্ঞেস করব যে আপনার যে মানে শুরু অ্যাডেনিয়ামের দাম শুরু এবং শেষ, সেটা একটু বলুন, মানে কতটা রেঞ্জ থেকে কীরকম?
সরু ষাট টাকা দিয়ে,
আচ্ছা
যেটা আমার হোলসেল প্ল্যান্ট সেটা ষাট, আশি, একশো, দেড়শো আর দুশো।
আচ্ছা, হুম,
একেবারে নতুন ভ্যারাইটি যেগুলো সেগুলো দুশো। যদিও সেই সব প্ল্যান্টগুলো সাইজ এবং কডেক্স সেগুলো যথেষ্ট ভালো ভালো।
আচ্ছা, হুম,
আমি আমারটা তো ভালো বলবো, বাকি তো আপনি এসেছেন যখন গাছপালা দেখিয়ে দেবো।
হ্যাঁ একদম একদম,
কারণ শ্রোতা বন্ধুরা এখন যা পরিস্থিতি, তা এখন আমাদের থেকে শ্রোতা বন্ধুদের ধারণা অনেক ভালো।
হুম, আচ্ছা,
সুতরাং ভালো মন্দ আমারটা কি আর আমি বলবো খারাপ,
একদম একদম একদম,
শ্রোতা বন্ধুদের দেখিয়ে দেবো দাম অনুযায়ী গাছ কীরকম হচ্ছে।
আচ্ছা
আর তার থেকেও বেশি রেঞ্জের গাছ যেরকম কিছু মাল্টি গ্রাফটিং রয়েছে, বড় গাছ একেবারে দশ ইঞ্চি পটে রয়েছে, আটটা দশটা করে গ্রাফটিং রয়েছে, তার দামটা একটু অন্যরকম আছে, সেটা যদি আপনি জানতে চান সেটা বলে দেবো।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু দামের যে বিষয়টা আপনি বললেন সেটা হচ্ছে এইরকম ওই ষাট, আশি, একশো, দেড়শো আর দুশো।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা। তো একদম যদি ষাট টাকার গাছ একটা তুলে দেখা তাহলে খুবই ভালো হয়, যে এরকম।
দেখুন ষাট টাকা আর আশি টাকার গাছের মধ্যে খুব একটা তফাৎ নেই।
আচ্ছা,
গাছটা মোটামুটি এই এখানে যা গাছ দেখতে পাচ্ছেন,
হুম, মানে কালার ভ্যারাইটির উপরে কি ডিপেন্ড করে?
এই হ্যাঁ কালারের উপরে এটা নির্ভর করছে দামের।
আচ্ছা
এইটা এইটা যেমন
আচ্ছা
এটা ষাট টাকার ভ্যারাইটি,
আচ্ছা, তাহলে দেখুন বন্ধুরা যে ষাট টাকার ভ্যারাইটি যেগুলো একদম।
এর থেকেও ভালো কডেক্স হবে বা এর থেকে একটু ডাউন কডেক্স হবে, সেটা ওই ওইভাবে তো অত মেনটেন হয় না আমাদের, তো গ্রাফটিং যখন হয় হিউজ হয়, তো এরকম এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে ষাট টাকার ভ্যারাইটি। এর হ্যাঁ ফুল ধরা গাছ এরকম সবসময় আপাতত এরকম কম বেশি রয়েছে।
আর এরকম ফুল ধরা গাছও পেয়ে যাবে তাই তো?
এটা ষাট টাকা।
আচ্ছা
আর আশি টাকারটা হচ্ছে আপনার এই পাশে রয়েছে, দেখাচ্ছি, এই যেমন সব আলাদা আলাদা করে।
আচ্ছা, সব আলাদা আলাদা করা আছে বন্ধুরা, দেখে নিন।
আশি টাকারটা মূলত এরকম পটেই আমাদের থাকে, এটা হচ্ছে আশি টাকার।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো রেডি একদম পটে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে আলাদা করে এখন চেঞ্জ না করলেও চলবে,
আপাতত চেঞ্জ না করলে চলবে।
আপাতত চেঞ্জ না করলেও বন্ধুরা চলে যাবে। তো দেখুন মানে আমি দেখাচ্ছি যে কতটা ডিপ আছে, তো আর কীরকমভাবে পুরো সেট করা আছে। আর একাধিক ব্রাঞ্চ আছে, সবচেয়ে বড় কথা দেখুন একাধিক ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, এবারে ডবল ব্রাঞ্চ আছে, ট্রিপল ব্রাঞ্চ আছে, সিঙ্গেল ব্রাঞ্চও আছে, এটা বলবো না সিঙ্গেল ব্রাঞ্চও, কারণ সব ট্যাবলেট থেকে তো ডবল বেরোয় না, আবার বেরোলেও সেটা শেষ পর্যন্ত সেটা টিকে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম। তো দেখুন এখানে কিন্তু বার্ডস প্রায় প্রত্যেকটা গাছেই রয়েছে, কুঁড়ি সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকেই চান যে ফুল বা কুঁড়ি দেখে নেবেন।
বাগানে এখন যদি ক্রেতা বন্ধুরা ভিজিট করেন তাহলে গাছটা যেমন আছে নিজেরা দেখে নিয়ে যেতে পারবেন, বা ফুল কুড়ি সমেত আপনারা দেখে নিজে।
আর হ্যাঁ, আচ্ছা, নিজেরা দেখেই নিতে পারবে।
অনলাইনের ক্ষেত্রে তো সেটা হবে না, অনলাইনের ক্ষেত্রে যেটা হয় আমরা পাতা ছেঁটে ফুল ছেঁটে পাঠাই, যেহেতু গাছটা ভালো রাখার জন্য।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা।
তো এই হয়েছে ব্যাপার। এইগুলো আপনার দেখুন, এই এইগুলো আশি টাকার ভ্যারাইটি, এই যে সাইজটা দেখুন,
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আশি টাকার ভ্যারাইটিগুলো খালি দেখুন, মানে কডেক্স একদম ঠিকঠাক, তার পাশাপাশি গাছ দেখুন একদম মানে সুন্দর গাছ, যেটাকে মনে হচ্ছে আমার, আমি সেটাই বলছি। এবার বাকিটা তো আপনাদের হাতে, আপনারা যেটা বলবেন।
এই চার ইঞ্চি পটে ফিটিং আছে।
আর প্রত্যেকটা গাছে কিন্তু কুঁড়ি রয়েছে, মানে ম্যাক্সিমাম গাছেই কুঁড়ি কিন্তু রয়েছে। আর ট্যাগ আলাদা আলাদা করে দেওয়া আছে, এখানে আসলে এনারা ক্যাটালগ দিয়ে দেবেন, তো সেই ক্যাটালগ অনুযায়ী কিন্তু আপনারা ফুলগুলোকে কালেক্ট করে নিতে পারবেন।
বা দেখুন এই এইরকম গাছও আপনি এটাও আশি টাকার মধ্যে আসতে পারে।
আচ্ছা, মানে এত বড় গাছও আশি টাকায় চলে আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার ষাট টাকাও এরকম গাছ আসতে পারে, সেটা কথা নয়, সেটা হচ্ছে কোন ভ্যারাইটিটা কীরকম গ্রোথ নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আবার ষাট টাকার গাছও ছোট হতে পারে, ওই রকম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ঠিক এইরকমভাবে হয়। এখান থেকে আপনি যদি দেখান, এই যেমন এই ভ্যারাইটিটার গ্রোথ খুব ভালো, তাই এর ভালো গ্রোথ হয়েছে।
হুম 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 হুম, আচ্ছা,
আবার ষাট টাকার মধ্যেও এরকম গ্রোথের গাছও যদি এসে যায়, ষাট টাকার গাছও ওরকম আসতে পারে, ওরকম কোনো কথা নেই।
তাহলে ষাট টাকার গাছও পেয়ে যাবে এরকম গাছ। আচ্ছা, মানে সাইজ মানে বিভিন্ন রকম পেয়ে যাবে।
এইটা হচ্ছে আমার হোলসেল প্ল্যান্ট, এইখানে সাইজটা আছে ঠিক আছে, এটা ম্যাটার করে, কিন্তু সবচেয়ে বেশি ম্যাটার করে ভ্যারাইটিটা এখানে।
হুম, আচ্ছা। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন যে এই সাইডে দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফুটে আছে। আমি বলেছিলাম যে ফুল সমেত গাছ আজকের আপনাদের দেখাবো, এবং প্রত্যেকটা গাছের যে মানে কতটা ডেভেলপ,
বা এই সাইজের গাছও, এরকম গাছও, ফুল ধরা গাছও, এগুলো আশি টাকার ভ্যারাইটি,
বাহ, এগুলো দেখুন ফুল ধরা গাছ এরকম আশি টাকায় আপনারা কিন্তু সংগ্রহ করে ফেলতে পারবেন। এই যে গাছ রয়েছে, হ্যাঁ দেখুন ডবল ব্রাঞ্চের গাছ।
এটা ডবল ব্রাঞ্চের, এটা আশি টাকার ভ্যারাইটি।
রবীন্দ্রবাবুকে বলবো একটু হাতের তালুর উপরে রেখে যদি দেখান একটু, জিনিসটা আরও ভালো লাগবে দেখতে। তো দেখতেই পাচ্ছেন, দেখুন একদম সুন্দর সাইজের গাছ। এই গাছ আশি টাকায় পেয়ে যাবেন, এই গাছ ষাট টাকায় পেয়ে যাবেন। কালার ভ্যারাইটির উপরে দাম ওঠানামা করবে, সাইজের জন্য নয়।
হ্যাঁ, সাই হ্যাঁ, সাইজের জন্য তখন যখন ম্যাচিওর প্ল্যান্টটা আমাদের হোলসেল হবে তখন সাইজটা একটা ম্যাটার করে, কিন্তু হ্যাঁ এটা এটা আমার হোলসেল প্ল্যান্ট, তো হোলসেল প্ল্যান্টটা এইরকমভাবে হয়।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ম্যাচিওর প্ল্যান্টের জন্য। আচ্ছা আচ্ছা, হোল, আচ্ছা, তাহলে বুঝতে পারছেন যে কীরকম। আর ডিটেলস তো বলবোই, ফোন নাম্বার ঠিকানা সবই থাকবে। তো দেখতে থাকুন, আমি ফুলগুলো দেখাতে থাকি বা গাছে কীরকম ফুটে রয়েছে দেখাতে থাকি। তো একটা সিঙ্গেল পেটালস হঠাৎ করে চোখে পড়েছে আমার।
দেখুন এটাও কিন্তু ষাট টাকার ভ্যারাইটি।
আচ্ছা
দেখুন কডেক্সটা আমি কি বলবো আপনারা তো বোঝেন।
আচ্ছা, তাহলে ষাট টাকার ভ্যারাইটি। দেখুন ব্রাঞ্চ হচ্ছে একাধিক রয়েছে গাছের।
হুম হুম
আর কডেক্সটা দেখে নিন, অনেকে কডেক্স নিয়ে অনেক কথাই বলেন যে কডেক্স ভালো হচ্ছে না, তো দেখুন।
তো এবারে দেখুন ষাট টাকার একটা গ্রাফটেড প্ল্যান্ট, তো এরকম একটা কডেক্স, তারপরেও
হ্যাঁ হ্যাঁ, তো
ক্রেতা বন্ধুদের তো কথা থাকবেই, সেটা তো আছেই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আশা করি মানে আপনার নার্সারিতে যতবার ভিজিট করেছি বা ভিডিও করেছি এরকম কোনো কিছু আমাকেও শুনতে হয়নি। আর আমার অনেক পরিচিত নিয়েছে, সেটা আপনিও জানেন যে তারাও কিন্তু যথেষ্ট হ্যাপি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে যেটা বলছিলাম যে একটা সিঙ্গেল পেটালসের উপরে নজর পড়েছে আমার, ভীষণই সুন্দর গাছটা এবং যথেষ্ট বড়। এটা কি ম্যাচিওর প্ল্যান্ট কিনা আমি জেনে নেবো রবীন্দ্রবাবুর কাছে।
না না, এটা ম্যাচিওর প্ল্যান্ট, এটা যেহেতু আমার এই হাউসের মধ্যে রয়েছে, এটা হোলসেল প্ল্যান্টের মধ্যে আসবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই হাউসের মধ্যে যেটা আছে এই রকম বড় গাছ, বড় টবে ফিটিংস রয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
এটা একশো কুড়ি টাকা, এটা এটা
তো এটা একটু ধরুন, আমি তাহলে বুঝতে পারবেন দর্শক বন্ধুরা। তো এরকম বড় সাইজ, এত বড় সাইজের গাছ, এই রকম গাছ কিন্তু একশো কুড়ি টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। একশো কুড়ি বললেন তাই তো?
একশো কুড়ি, পাঁচ ইঞ্চি পটে আছে।
একশো কুড়ি। আচ্ছা, পাঁচ ইঞ্চি পটে রয়েছে, তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একশো কুড়ি টাকা, এই রকমটা সাইজের গাছও এখানে রয়েছে।
তবে সব গাছ এরকম সাইজের হবে না, এটা এটা আছে বাস এই পর্যন্ত।
আচ্ছা, মানে আসলে যদি এই ভিডিও দেখে চলে আসলো, রয়েছে আপনার নার্সারিতে, তাহলে তাহলে হয়ে যাবে, তাহলে পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তাহলে হয়ে যাবে। এবারে ক্রেতাবন্ধু এসে বললেন যে আপনি এরকম দেখিয়েছেন সব গাছ কই, ওটা হবে না, ওটা ওটা সম্ভব না।
আচ্ছা, এইগুলো কি মাল্টি গ্রাফটিং যেটা বলছিলেন?
হ্যাঁ, এইগুলো মাল্টি গ্রাফটিং, এইগুলো আপনার এটা ধরুন এটা ছটা গ্রাফটিং রয়েছে, এটা এরকমভাবে, এগুলো ম্যাচিওর প্লান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছটা গ্রাফটিং করা রয়েছে, ম্যাচিওর প্ল্যান্ট, যথেষ্ট বড়।
হুম
কডেক্সটা দেখুন বন্ধুরা, এবং বড় টবে আছে, আট ইঞ্চি, হ্যাঁ আট ইঞ্চি টবেই আছে।
হ্যাঁ, এইগুলো আপনার আট ইঞ্চি টবে আছে, মাটির টব আট ইঞ্চি টব, মাটির টব আট ইঞ্চি টব আর প্লাস্টিকের টবের মধ্যে তফাৎ আছে, মাটির টবটা বড় হয়, এটা এটা আট ইঞ্চি টবে আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এই আট ইঞ্চি টবে ছটা গ্রাফটিং, ছটা কালার, মানে আলাদা আলাদা, একটা গাছে ছ রকম ফুল ফুটবে।
হুম হুম হুম
তাহলে এই একটা গাছে ছ রকম ফুল ফুটবে, এটা কত টাকা মানে দাম আছে?
এটা পনেরোশো টাকা দাম।
এটা পনেরোশো টাকা দাম রয়েছে বন্ধুরা।
এটা যেহেতু ম্যাচিওর গ্রাফটিং বড় গাছ বলে, কিন্তু ছোট গাছও রয়েছে যেটা আপনার চার ইঞ্চি পটে রয়েছে, সেটা ছটা গ্রাফটিং হলে আপনার ছশো টাকা দাম।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ছোট গাছ হলে ছশো টাকায় ছটা গ্রাফটিং আছে বন্ধুরা, একটা গাছে ছটা ফুল ফুটবে এরকম গাছ রয়েছে। তা ছোট বলতে মানে কীরকম সাইজ হবে যেরকম দেখালেন তাই তো?
ওই ছোট বলতে কি পাঁচ ইঞ্চি পটে যেরকম গাছটা থাকে সেই রকম গাছ।
আচ্ছা আচ্ছা,
আমাদের তো পটটা মেনটেন হয়, একটা গাছ কীরকম আছে সেই কম্পারেবল যে পটটা তার প্রয়োজন সেই অনুযায়ী হয়।
হুম হুম হুম, হ্যাঁ
তো এবার ধারণা করে নিতে হবে একটা পাঁচ ইঞ্চি পটে কীরকম গাছ থাকতে পারে সেই গাছটাই।
একদম একদম একদম। বাহ, তাহলে খুব সুন্দর বন্ধুরা দেখছেন। আর রবীন্দ্রবাবুর কাছে জিজ্ঞেস করবো, আচ্ছা এটা স্পুন লিফ তাই তো?
হ্যাঁ, এটা স্পুন লিফ, বর্তমানে এরকম গাছ,
বাহ, স্পুন লিফ দেখে নিন, এখানে প্রত্যেকটা গাছে কিন্তু ট্যাগ মেনটেন করা হচ্ছে বন্ধুরা, দেখে নিন। অর্থাৎ ক্যাটলগ অনুযায়ী ট্যাগের নাম্বার, আর সেই ট্যাগ নাম্বার অনুযায়ী আপনারা গাছ পেয়ে যাবেন। এই স্পুন লিফগুলো কীরকম?
এগুলো দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা প্রাইস আছে। স্পুন লিফ পুরো চামচের মতন দেখুন এর পাতা অ্যাডেনিয়ামের। তো এই গাছগুলো এইরকম দেড়শো টাকায় আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। এটা ফুলও হয় তাই তো?
হ্যাঁ, স্পুন লিফের সোয়াজিকাম গ্রুপের ওইদিকে ফুল ফুটে আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওদিকে ফুল ফুটে আছে, আবার দেখবো। আর এখানে দেখুন বন্ধুরা সমস্ত গাছ, এখানে প্রত্যেকটা গাছের ট্যাগ এবং ফুল মেন মানে রয়েছে, আর ট্যাগটা মেনটেন করা হচ্ছে একদম, দেখে নিন পুরো ধরে ধরে, মানে এই যে সাইজ, মানে এই যে জায়গাটা রয়েছে এইখানে কিন্তু প্রত্যেকটা ট্যাগ মেনটেন রয়েছে এরকম।
এইটা একটা ভ্যারিগেটেড, এইটা একটা ভ্যারিগেটেড, এটা একটা গ্রিন ভ্যারিগেটেড।
আচ্ছা, এটা গ্রিন ভ্যারিগেটেড,
হ্যাঁ, এটা একটা গ্রিন ভ্যারিগেটেড, এটা ভালো করে আপনি দেখেন বুঝতে পারবেন।
হ্যাঁ পাতাগুলোর মধ্যে একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু অন্যরকম।
হুম, বাহ খুব সুন্দর। এগুলো নতুন নতুন কালেকশান চলছে রবীন্দ্রবাবুর।
এর এটা ঠিক নতুন নয়, কিন্তু এর ডিমান্ডটাও কম নেই, আর এটা সবার কাছে অ্যাভেলেবেল থাক নাও থাকতে পারে, এটা আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আরেকটা দিকে দেখাবো যে ফুল ধরা গাছ আবার পেয়ে গেছি। এখানে দেখুন বন্ধুরা গাছের গ্রোথ যেরকম সেরকম কিন্তু এর সাথে রয়েছে কুঁড়ি, কুঁড়ি সমেত রয়েছে।
হুম,
এটা ইয়েলো কোনো একটা ভ্যারাইটি হবে, ইয়েলো কালার টাইপের ফুল।
হ্যাঁ,
তো ক্যামেরাতে একটু হোয়াইট হোয়াইট আসছে। তো যাই হোক, আসলে এখানে আমি বলবো যে যদি আসেন, এসে ভিজিট করেন নার্সারিতে, তাহলে আমার মনে হয় খুবই ভালো হয়। তার কারণটা হচ্ছে ফুল সমেত গাছ, গাছের স্বাস্থ্য, অজস্র কালারের ফুল, সেগুলো সবই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তো দেখুন, এটা কি কার্নেশন?
না না না, এটা কার্নেশন না, এটা আমার জেড সিরিজের একশো টাকার ভ্যারাইটি, এটা কার্নেশন না।
কার্নেশন নয় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা এই দেখুন একশো টাকার ভ্যারাইটি দেখে নিন। দেখুন একশো টাকার ভ্যারাইটি ফুল সমেত, এটা সুন্দর, মানে এই রকম গাছ আপনারা যদি নিয়ে যান আমার মনে হয় না যে কোনো কিছু সমস্যা হবে। আর যারা হোলসেল মানে নিতে চান আর কি, খুচরো নয় আর কি, পাইকারি হিসাবে, তারাও কি আসতে পারেন আপনার নার্সারিতে?
হ্যাঁ, নিশ্চয়ই আসতে পারে, সেক্ষেত্রে কম হবে।
আচ্ছা, সেক্ষেত্রে কিছুটা কম হবে কোয়ান্টিটির উপরে।
হুম, কোয়ান্টিটি।
তাহলে এনা ইনি কিন্তু মানে পাইকারি রেটেও গাছ দিয়ে থাকেন খুচরোর সাথে সাথে। তো দেখতে পাচ্ছেন মানে যতদূর যাচ্ছে চোখ, যতদূর যাচ্ছে ক্যামেরা, সবটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফুল সমেত কিন্তু কুঁড়ি সমেত গাছ রয়েছে। তো দেখুন
এটা আশি টাকার ভ্যারাইটি।
আশি টাকার গাছ, আশি টাকার ভ্যারাইটি, আর ছবি, ছবিও ওনারা পেয়ে যাবেন। আচ্ছা, যারা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন ওই বিষয়টা একটু যদি বলে দেন দর্শক বন্ধুদের, মানে যোগাযোগের মাধ্যম।
যোগাযোগের মাধ্যম এটা,
কন্ট্যাক্ট নাম্বার তো স্ক্রিনের উপরে দেওয়া রয়েছেই, ওই নাম্বারে তো আপনাকে ফোন করতে পারে বা হোয়াটসঅ্যাপ করতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপ করলে হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ করলে পরে ক্যাটালগ চাইলে আমি ক্যাটালগটা প্রোভাইড করে দেবো, তারপরে ওখান থেকে পছন্দ করে।
আচ্ছা, ওখান থেকে পছন্দ করে গাছ সিলেক্ট করবে যারা অনলাইনে নেবে, আর না হলে তো হ্যাঁ
অফলাইনে হলে তো ঠিক আছে আসবে, তবে অফলাইনে যারা নেবেন আগে থেকে ক্যাটালগটা দেখে রাখতে পারেন।
আগে থেকে ক্যাটালগ দেখে রাখলে তাহলে সুবিধা হবে আপনাদের চয়েস করে এখান থেকে নিয়ে নিতে।
হুম, সুবিধা। হ্যাঁ,
তো দেখুন বন্ধুরা, প্রত্যেকটা গাছে কিন্তু একাধিক একাধিক কুঁড়ি এবং তার পাশাপাশি ফুল, ফুলও কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন।
এটা আশি টাকার ভ্যারাইটি,
দেখুন ফুল সমেত রয়েছে, আশি টাকার ভ্যারাইটি এটা।
আশি টাকা।
তো এই সাইজের গাছ
এখন গাছের এখন গাছ ঠিক এইরকম হবে, আপনার ধরুন আট ইঞ্চি দশ ইঞ্চি গাছ হবে এখন বর্তমানে এরকম গাছ।
মানে এগুলো আট ইঞ্চি দশ ইঞ্চি গাছ আপনারা পেয়ে যাবেন আশি টাকা, ষাট টাকা, একশো টাকা, মানে কালার ভ্যারাইটির উপরে দামটা নির্ধারণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারের ওপর নির্ভর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখুন, তো এইভাবে দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন আর অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু পারলে চলে আসুন। তো দেখুন ওখানেও একটা ফুল ফুটে রয়েছে সুন্দর একটা কালারের। তো এরকম কিন্তু অজস্র ফুল, অজস্র গাছ আপনারা পেয়ে যাবেন এখান থেকে, adenium এবং তার পাশাপাশি আরও কিছু গাছ আছে। নেক্সট ভিডিওটায় আমি দেখাবো যে আর কি কি গাছ এখানে আছে। তো সেগুলো দেখার জন্য নেক্সট ভিডিওটা, পরের ভিডিওটায় দেখতে হবে, চোখ রাখতে হবে, কারণ একটাতে তো এতগুলো করা যায় না। সাইজটা দেখুন পুরোটা খোলেনি ফুলটা, তাও এই রকম এই রকম বড় বড় সাইজের গাছ, মানে বড় বড় সাইজের গাছ, ফুল ফোটা গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন।
বিগ সাইজ হবে
আর এই গাছগুলো অবশ্যই আজকের আমি কিছু তো বেশ কিছু সংগ্রহ করব রবীন্দ্রবাবুর কাছ থেকে। তো আমি যখনই আসি তখনই কিন্তু আমার adenium, আমি প্রথমেই বললাম ভিডিও শুরুতে, সংগ্রহ অনেক হয়ে গেছে। তো এটাও মানে চলতে থাকবে, আর আপনারাও আসতে থাকুন, দেখতে থাকবেন। যেমন পলাশ বিশ্বাস ভিডিওস দেখছেন তেমন কিন্তু এখানেও এসে আপনারা কিন্তু সংগ্রহ মানে তালিকাটা বাড়িয়ে নিতে পারবেন। তো দেখুন, আচ্ছা এটা ফিফটি টু জেড এর গাছ।
এটা জেড সিরিজের, এটা হচ্ছে ফিফটি টু জেড।
তো দেখতেই পাচ্ছেন যে কীরকম কীরকম রয়েছে। তো এই ভ্যারাইটিগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আরও কিছু ভ্যারাইটি দেখাবো, আরও কিছু গাছ দেখাবো, কিন্তু তার আগে যেটা বলবো যে ঠিকানাটা রবীন্দ্রবাবুর, মানে যারা আসবেন তারা কিভাবে আসবেন?
এটা R M horticulture plant nursery.
হুম
আমি রবীন্দ্রনাথ মৃধা এই প্রতিষ্ঠানের একজন সেবক।
হুম আচ্ছা
আমাদের ঠিকানা এটা দক্ষিণ বারাসাত, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তরপাড়া বিশালক্ষীতলায় আমার নার্সারিটা।
আচ্ছা।
শিয়ালদা দিয়ে যদি কেউ আসতে চান তাহলে সেক্ষেত্রে শিয়ালদা সাউথ সেকশানে এসে লক্ষ্মীকান্তপুর, নামখানা কিংবা কাকদ্বীপ, এই তিনটে গাড়ির মধ্যে যে কোনো একটা গাড়ি ধরে দক্ষিণ বারাসাত বলে রেল স্টেশন আছে, শিয়ালদা থেকে পাক্কা এক ঘন্টার সফর।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
স্টেশনের পাশেই অটো টোটো যেসব বন্ধুরা থাকেন ওনারা থাকেন, ওনাদেরকে বলতে হবে যে উত্তরপাড়া বিশালক্ষীতলা যাব।
আচ্ছা, ব্যাস তাহলেই চলে আসতে পারবেন।
হুম,
তাহলে বুঝতে পারলেন তো। চলুন দেখি পরের শেডটা থেকে একটু ঘুরে আসি। আর রবীন্দ্রবাবু, এই গাছগুলো কি হোলসেলে যাবে নাকি,
হ্যাঁ, এগুলো হোলসেলে যাবে।
মানে অনলাইনে?
হ্যাঁ, এগুলো অনলাইনে যাওয়ার জন্য আলাদা করে রাখা আছে। এগুলো যদিও এটা আপনার ওই তিনশো আঠেরো ওয়াই সিরিজের, এটা আপনার ফেরারি।
তো দেখুন ওয়াই সিরিজ। আচ্ছা,
তো এইরকম সব আলাদা আলাদা। এইগুলোর দাম একটু বেশি হবে, যেহেতু এগুলো আপনার নতুন ভ্যারাইটির মধ্যে পড়ছে।
হ্যাঁ একদম নতুন ভ্যারাইটি বললেন যেহেতু।
হুম, এগুলো দেড়শো টাকা দাম।
তো দেখুন এরকম বড় বড় সাইজের গাছ, তা বেশি বলতে দেড়শো, এটাই বন্ধুরা দেখুন এখানে বেশি বলতে কিন্তু দেড়শো বলছেন রবীন্দ্রবাবু। আর গাছের কোয়ালিটি এবং কডেক্সগুলো তো দেখলেনই যে কীরকম কীরকম।
এটা হচ্ছে সিঙ্গেল পেটাল, এটা সিঙ্গেল পেটাল, এটা একটু এটা এটা একটু পুরোনো ভ্যারাইটি, কিন্তু মানুষের চাহিদা কম নেই এর।
এটা সিঙ্গেল পেটালসের গাছ, হ্যাঁ হ্যাঁ এটা হাই ব্লুমার।
এটা আশি টাকার মধ্যে আসবে। এটা এটা হাই ব্লুমার।
তাহলে এগুলো আশি টাকায় এই সাইজ পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখে নিন।
হুম হুম,
তো এই রকম গাছ কিন্তু অজস্র আছে এখানে, নার্সারিটায় ভিজিট করতে হবে। ভিজিট করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। ঠিকানা, ফোন নাম্বার তো স্ক্রিনের উপরেই দিয়ে দিলাম। তো এরপরে চলুন দেখি পাশের শেডটা রবীন্দ্রবাবু তুলছেন। তো এরকম শেড করা আছে, এই শেডের মধ্যে কিন্তু রয়েছে এই গাছগুলো, বড় হচ্ছে। বড় শেড থেকে ঘুরলাম, এবার এই ছোটো শেডে চলে এসেছি। আর দুর্দান্ত লাগছে জায়গাটা, দেখে নিন একবার দেখিয়ে দিই, মানে অসাধারণ এক কথায়। তো আমিও নামবো এখানে। বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছেন, কাদাও রয়েছে যথেষ্ট, কিন্তু তার পাশাপাশি এই ফুলের নেশা, ফুল কিন্তু টেনে ধরেছে আর কি। তো দেখুন, তো এই রকম গাছ, এই রকম ফুল একটা পড়ে গেছে, এটা কি তুলে ধরবো।
এটাকে স্লিপিং বিউটি বলছে।
দেখুন স্লিপিং বিউটি, এটা দেখুন অসাধারণ রং, অসাধারণ কালার এর।
হুম হুম,
তো এই স্লিপিং বিউটি, এইগুলো, এই স্লিপিং বিউটি কি দাম আছে এটা?
এটা এল সিরিজের মধ্যে আসছে। আমার সিঙ্গেল পেটালটা মূলত তিন ভাগে ভাগ করা আছে।
আচ্ছা আচ্ছা
একটা এসপি মানে সিঙ্গেল পেটাল বলে, সেটা আপনার আশি টাকা দাম।
আচ্ছা, এসপিটা
আর তার মধ্যে এই একটা হচ্ছে, এটা এটা পড়ছে আপনার নন এল, যেটা এটা আশি টাকা দাম।
হুম এটা আশি টাকা।
আর যে ওইটা আপনার স্লিপিং বিউটি, ওইটা আপনার এল সিরিজের মধ্যে পড়ছে, ওটা একশো টাকা দাম।
আচ্ছা, ওটা একশো টাকা। মানে গাছের কালার ভ্যারাইটি এবং
আর একেবারে নতুন, আর একদম নতুন কিছু আমার সিঙ্গেল পেটাল রেডি হয়েছে, যেগুলো দুশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, যেগুলো একদম নতুন ভ্যারাইটি সেগুলো দুশো টাকা করে। তো এরকম একদম নতুন ভ্যারাইটি একটু মানে যেগুলো হাই ডিমান্ড বা মার্কেটে এখনও সেভাবে আসেনি, সেইগুলোর এই দাম।
আসেনি বলতে এখন প্রোডাকশানটা তো সেই রকম হচ্ছে, কম হচ্ছে, প্রোডাকশান বেড়ে গেলে দাম কমে যাবে।
হ্যাঁ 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 আচ্ছা, প্রোডাকশান যখনই বাড়বে তখনই।
আমি কিছুক্ষণ আগে যেটা বলছিলাম আপনার ফেরারি, তো তিনশো আঠেরো ওটা।
আচ্ছা, ফেরারি, হ্যাঁ অসাধারণ। দেখুন ফেরারি এখনও ডিমান্ড প্রচুর এই ফেরারির। তো এর কালার ভ্যারাইটিটা সত্যিই কিন্তু অসাধারণ লাগে। তো যাই হোক, তো এরকম এরকম গাছ রয়েছে, এই সব গাছগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গাছ কিন্তু ট্যাগ মেনটেন চলছে, মানে ট্যাগ মেনটেন করা আছে। অতএব কালার নিয়ে যে সমস্যা, যে কালার এই কালারের ফুল ফুটবে তো বা এই কালার হবে তো, এরকম কোনো ব্যাপার নেই।
না না, কালার প্রত্যেকটা মেনটেন।
আপনারা কিন্তু
এটা এইটা যেরকম আপনার পার্সিয়ান ক্যাট আলাদা করা রয়েছে, এটা তিনশো আটান্ন ট্যাগ নাম্বার।
আচ্ছা, পার্সিয়ান ক্যাট দেখুন দুর্দান্ত, তিনশো আঠেরো, সব আলাদা আলাদা ট্যাগ মেনটেন করা আছে।
হুম, এই তো কডেক্স তো এই
কডেক্স দেখুন একদম হেভি কডেক্স, তার উপরেই কিন্তু এই গাছ রয়েছে, ফুল ধরা গাছ। এই পার্সিয়ান ক্যাট কীরকম রেট আছে এটা?
দুশো টাকা দাম, আপাতত দুশো টাকা করে।
দুশো টাকা, মানে যেগুলো
এইগুলো ওই আপনার তিনশো থেকে তিনশো পঞ্চাশ পর্যন্ত, ওটা আমার মূলত ওয়াই সিরিজ, ওটা নতুন ভ্যারাইটির মধ্যে আসছে।
হুম আচ্ছা আচ্ছা
আর তিনশো পঞ্চাশ থেকে চারশো যে ট্যাগ নম্বরগুলো রয়েছে সেগুলো মূলত ভি সিরিজ, সেগুলো একেবারেই নতুন, সেগুলো দুশো টাকা বর্তমানে দাম।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাছের গাছ আপনার এইরকম,
তাহলে গাছের সাইজ দেখুন, যেরকম গাছের সাইজ তেমনি কিন্তু গ্রোথ আর কডেক্স অসাধারণ। তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে উনি কিন্তু ডিটেলসটা পাঠিয়ে দেবেন, কোন গাছ কত দাম, মানে কত সিরিজের গাছ কীরকম প্রাইসের, সেই সমেত দেওয়া রয়েছে, ওনার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। আর সেইগুলোই আপনারা কিন্তু সংগ্রহ করে ফেলতে পারবেন। আর অবশ্যই অনলাইন এবং অফলাইন দুইভাবেই কিন্তু এই সংগ্রহ হয়ে থাকে। তো দেখুন বন্ধুরা, এটা ফুটছে সিঙ্গেল পেটালস, অসাধারণ একটা কালার, হলুদের উপরে হালকা মানে একটা সুন্দর বেশ পিঙ্ক কালারের শেড আছে একটা হালকা, দেখতে পাচ্ছেন আশা করি।
এটা সিঙ্গেল পেটাল।
তো এইরকম সুন্দর সুন্দর কালার রয়েছে আপনার কাছে। টোটাল টোটাল কত কালার হতে পারে?
এখন ওই দুশো সত্তর আশিটার মতো হবে, আর নতুন ভ্যারাইটিগুলো বাদ দিলে।
আচ্ছা, নতুন ভ্যারাইটি বাদ দিয়ে দুশো সত্তর আশির মতন আছে, যেটা আপনি দর্শক বন্ধুদের
হুম, আর খান খান তিরিশের মতো ভ্যারাইটি এনে রাখা আছে, তার এখনও পর্যন্ত গ্রাফটিং হয়ে ওঠেনি, ওটা বাদ দিলাম, ওই ওই সত্তর আশিটার মতো হবে, দুশো সত্তর।
আচ্ছা মানে রেডি সত্তর আশির মতন।
হুম,
আচ্ছা, দুশো সত্তর আশিটা রেডি রয়েছে। তো আপনারা সেই রকম দুশো সত্তর আশি রং রেডি রয়েছে যখন, তাহলে সেগুলোই কিন্তু সংগ্রহ করে ফেলতে পারবেন। তো বন্ধুরা দেখতে পেলেন যে কীরকম কীরকম কোয়ালিটির গাছ বা কীরকম রয়েছে। তো আশা করি বুঝতে পারলেন যে কীভাবে কি হবে, মানে কীভাবে কী হবে বলতে পারে কি কি পাবেন আপনারা এখানে। তো এই রকম প্রচুর গাছ, প্রচুর সংখ্যক গাছ কিন্তু এখানে রয়েছে, আর দুর্দান্ত কালার ভ্যারাইটি, দুর্দান্ত গ্রোথ গাছের। তো আপনারা এই সমস্ত গাছ কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন, প্রচুর সংখ্যায় রয়েছে। আর আশা করি যে মানে এখানে আসলে খালি হাতে ফিরতে হবে না।
তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন পলাশ বিশ্বাস ভিডিওস। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়।